এখন মালাটা ছাড়েন।
ওই যে সামনে আপনাদের
লাবলু ভাই, আপনি আবার ধন্যবাদ।
আমাদের একটু জায়গা দেন। ভাই, একটু মাথাটা সরান।
ওরে বাবা, ভাই একটু মাথা সরান, আপনার মাথা একদম পুরো জল।
ভাই একটু জায়গা দেন ভাই।
এই, এই, কি নিবি? এই, সর, সর, সর।
আল্লাহ ওনার এই কবরকে জান্নাতের টুকরো বানায় দাও। আল্লাহ শহীদ জিয়াউর রহমানের হাতের যারা জাতীয়তাবাদী দল বিএনপিকে তুমি কবুল করে দাও। আল্লাহ এই কবরের মাধ্যমে বাংলাদেশের লোকজন করে দাও। আয় আল্লাহ, আমাদের রহমানের আল্লাহ রহমানকে তুমি মাফ করে দাও, তার কবরে মাফ করে দাও।
সবই কিন্তু।
আল্লাহ, আমাদের বেগম খালেদা জিয়া
একটু ভাই, একটু
দান করো, দান করো। দেশে এসে বাংলাদেশের মানুষের খেদমত করতে পারে সেই সুযোগ দান করো। আয় আল্লাহ, আমাদের ছাত্রদের ভাই জীবন বাজি রেখে দেশ জনগণের খেদমত করে যাচ্ছে, তার এই অবদানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের নীলফামারীর অহংকার তারুণ্যের প্রতীক ইঞ্জিনিয়ার শাহ ইসলাম জহির ভাই, উনি ওনার নির্যাতিত হয়ে ওনার জিয়ার হওয়ার কারণে ওনাকে মিথ্যে মামলা আরোপ করা হয়েছিল, কিন্তু উনি দেশে আসতে পারেন নাই, উনি নির্যাতন শিকার হয়ে গেছে, তাকে তুমি ক্ষমা করে দাও। এখন তিনি আসার ফলে নীলফামারী বিএনপি চাঙ্গা হয়ে গেছে এবং তার হাতে তার তার অনুপ্রেরণায় নীলফামারীকে বিএনপির শক্ত হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই নীলফামারী জেলার নবগঠিত জেলা বিএনপি কমিটি হয়েছে, কমিটি তুমি কবুল করে নাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ।
অডিও ঠিক আছে? অডিও।
ট্রাইপড ছাড়া লোক চলে আসছে।
দল বিএনপির নেতাকর্মী, এর অঙ্গ সংগঠন নেতাকর্মী দীর্ঘ ষোলো বছর এক অক্লান্ত পরিশ্রম এবং শেখ হাসিনার শাসনে কষাঘাতে জর্জরিত হয়েছে।
কেউ জোরপূর্বক গুমের শিকার হয়েছে, কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, কেউ অসংখ্য মিথ্যা মামলা নিয়ে কারাগারে জীবন হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী, ভাই আপনারা একটু চুপ করেন প্লিজ। হাজার হাজার নেতাকর্মী তাদের এই ষোলো বছরের অধিকাংশ দিন কারাগারে কাটাতে হয়েছে। নীলফামারী এমন একটি জেলা, যে জেলায় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অসংখ্য নেতাকর্মী বিচার বহির্ভূত হত্যার ক্রস ফায়ারের শিকার হয়েছে। নীলফামারীর একজন মন্ত্রী, যার নেপথ্য নায়ক ছিলেন তিনি কে আপনারা নিশ্চয়ই জানেন,
এ নীলশাদ ভাই, বুমটা একটু উঁচু করে ধরেন না।
তার নির্দেশে মদদে গোটা নীলফামারী জেলাটাকেই একটা রক্তাক্ত প্রান্তরে পরিণত করা হয়েছিল। সেই জেলার একজন প্রধান নেতা জাতীয়তাবাদী শক্তির প্রকৌশলী তুহিন, শাহরিন ইসলাম তুহিন, ষোলো বছর দেশের বাইরে থাকতে হয়েছে। তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে নানাভাবে জর্জরিত করার চেষ্টা করা হয়েছে। বন্ধুরা, প্রবাসে থাকা অবস্থায় তার প্রিয়তমা স্ত্রী পৃথিবী থেকে চলে গেছে। এই অবর্ণনীয় নিপীড়ন, নির্যাতন, মানসিক নির্যাতনে তুহিনের মতো আরো অসংখ্য নেতাকর্মী স্বয়ং এই দলের প্রধান প্রেরণার উৎসস্থল, সাহস বীরত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকেও তার সন্তানকে হারাতে হয়েছে। এইভাবেই দিন রাত্রি কাটাতে হয়েছে আমাদের। শেখ হাসিনা এমন এক রাজত্ব চেয়েছিলেন যেখানে কেউ যাতে টু শব্দ করতে না পারে। এই কারণেই বেগম খালেদা জিয়াকে বন্দী করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা এবং একের পর এক সাজা দেওয়া হয়েছে। লাখ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, কারণ একটাই, আপনারা দেখেছেন দুই একদিনে চল্লিশ হাজার কোটি টাকার আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ী, তাদের ঘনিষ্ঠ রাজনৈতিক নেতা, তাদের সম্পত্তি পাওয়া গেছে পাঁচ ছয়টা দেশে। চল্লিশ হাজার, একটা এনবিআর এর তদন্ত রিপোর্টের মাধ্যমে পাওয়া গেছে। তাহলে আরো যে কত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে।
কথিত আছে আঠাশ লক্ষ কোটি টাকা এই শেখ হাসিনার সাড়ে পনেরো বছর ষোলো বছরে পাচার করা হয়েছে। তাই বন্ধুরা, বিএনপির নেতাকর্মীদেরকে অবর্ণনীয় জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, মিথ্যা মামলা, ক্রস ফায়ার এবং জোরপূর্বক গুমের মধ্যে দিয়ে যাতে তারা দুর্বল হয়ে পড়ে। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া অটুট মনোবল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এক অটুট বন্ধনে ঐক্যবদ্ধ থেকেছে, কোনোভাবেই বিচ্যুত করতে পারেনি। বন্ধুরা বন্ধুরা আমার, এখন নানা কায়দায় দোসররা ঘাপটি মেরে বিভিন্ন জায়গায় অবস্থান করে দেশের ভিতরে নাশকতার চেষ্টা করছে। তাদেরকে আবার মিলিটারি ট্রেনিং দেওয়ানোর ব্যবস্থা হচ্ছে। আপনারা দেখেছেন একজন গ্রেপ্তার হয়েছেন এই এই অভিযোগে। তাহলে তারা আরো কত কাজ করছেন, কত ধরনের কাজ করছেন। নির্বাচন সবাই চায় যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে রোজার আগে, সেটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু আওয়ামী লীগের আমলে ষোলো হাজার তিনশো নিরানব্বই জন প্রাইমারি স্কুলের শিক্ষক নেওয়া হয়েছে। এর মধ্যে পঞ্চান্ন থেকে ষাট শতাংশ হচ্ছে আওয়ামী লীগের খাস তাদের দলীয় লোকজন। এরা যদি পোলিং এজেন্ট হয়, পোলিং অফিসার হয়, প্রিজাইডিং অফিসার হয়, তাহলে কি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে? এরা তো গায়ের জোরে, এরা কোনো মেধার প্রতিযোগিতা না করে একমাত্র তাদের ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া ছিল উত্তীর্ণ হওয়ার, চাকরি পাওয়ার। সে ছাত্রলীগ করে কিনা, সে যুবলীগ করে কিনা, সে আওয়ামী লীগ করে কিনা, এইভাবেই তারা প্রশাসন সাজিয়েছে। তাই বন্ধুরা আমার, এগুলোকে প্রশাসন থেকে ক্লিন করতে হবে।
আর একটু সামনে ধরেন
এদেরকে বেছে বেছে, আমরা চাই না যে বিএনপির লোকজনকে বেছে বেছে, তা না, যারা নিরপেক্ষ, যারা কোনো দিকে বায়াসড নেই, তাদেরকেই পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার এগুলো করা উচিত। কারণ এই পনেরো ষোলো বছরে প্রশাসন প্রশাসন ছিল না, পুলিশ প্রশাসন প্রশাসন ছিল না, এগুলো সব ছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। এই ক্যাডার বাহিনী দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা আমাদের দৃঢ় বিশ্বাস নির্বাচন কমিশনের প্রতি, তারা এইসব বিষয়ে মনোযোগ দিয়ে যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন, যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দসই ব্যক্তিকে ভোট দিতে পারে, সেই কাজটি তারা করবেন। আমি সেলিম এবং রুবেলের নেতৃত্বে নীলফামারী জেলা কমিটি নতুন আহ্বায়ক কমিটি যেটা গঠিত হয়েছে, আমি তাদের সাফল্য কামনা করছি এবং তারা তাদের নেতৃত্বে নীলফামারী জেলা কমিটি উত্তর উত্তর ক্রমবর্ধমানভাবে তারা আরও বিকশিত লাভ করবে এবং আন্দোলন সংগ্রামে বিএনপির যে ভূমিকা নীলফামারী জেলায়, ঠিক আমাদের দেশ গঠনের ক্ষেত্রে এবং আগামী নির্বাচন থেকে শুরু করে অন্যান্য সকল রাজনৈতিক কর্মসূচিতে তারা সেই ধরনের মেধা শ্রম দিয়ে জাতীয়তাবাদী দলকে গড়ে তুলবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি ইউনিভার্সিটির সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের ভিপি ছিলাম। আমার উপর সবসময় প্রত্যাশা থাকবে
এই চ্যানেল ওয়ানের বোমটা দেন তো। এই ছেলে, ওই ছেলে, চ্যানেল ওয়ানের বোমটা দাও তো ভাই।
সাধারণ ছাত্রদের যথাযথ প্রতিনিধিত্ব।
তাই তারা তো আট দশটা মাইক।
আমি এখন জানি না, এটা যেহেতু আমাদের ছাত্র রাজনীতি এখন যারা করছেন তারা ভালো মতো বুঝবেন মানে নির্বাচনের পরিবেশ কেমন আছে এবং এখানে যথার্থভাবে প্রত্যেকের রিপ্রেজেন্টেশন হবে কিনা, তারপরে সকল সাধারণ ছাত্র ছাত্রীদের যে সেন্টিমেন্ট, সেই সব ধারণ করেই আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন।
ভাই বোমটা সামনে দিয়ে দেন তো, সামনে দিয়ে দেন।
এবং সেই বিষয়ে আমি মনে করি যে যারা সেখানে সংগঠন করেন, ছাত্রদের ছাত্র রাজনীতির সাথে যারা যুক্ত আছেন, তারা সেখানকার পরিবেশ নিয়ে তারাই ভালো বলতে পারবে।
বিদেশে প্রত্যাশা আছে আপনাদের কোনো?
হ্যাঁ, আমরা আমি তো আগেই বলেছি, প্রত্যাশা হচ্ছে যে সবসময়ের জন্য এবং নিয়মিত ছাত্র কি বলে বিশ্ববিদ্যালয়ের যদি ছাত্র নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা যদি থাকে, তাহলে বিশ্ববিদ্যালয় সুষ্ঠুভাবে পরিচালনা করা এবং ইউনিভার্সিটির যে প্রথম যে গুণ, প্রথম যে বৈশিষ্ট্য থাকা উচিত, যেটা হলো একাডেমিক টোন, সেই টোনটা ঠিক থাকে যদি ছাত্র প্রতিনিধিরা প্রতিনিধিত্ব যদি সেখানে থাকে।
ভাই ফোন বাজে কার? ভাই ফোন আছে আপনার? ফোনটা মনে হয় বাজে।
আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে কোনো প্রতিনিধিত্ব নেই, কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এই মুহূর্তে যে নির্বাচন সেটা কি ধরনের আছে সেখানকার ছাত্র নেতারা যারা ছাত্র তারাই বুঝতে পারবে। আমার মনে হয় তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করতে পারবেন।
কেমন লাগে? ভাই, বিদেশে অবস্থানরত বাংলাদেশি কূটনৈতিক মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলতে বলা হয়েছে, এতে নানা দিকে প্রশ্ন উঠেছে রাষ্ট্রপতিকে কি সরিয়ে দেওয়া হচ্ছে কিনা, এরকম একটি গুঞ্জন শোনা যাচ্ছে।
সরকার একটা নীতি ঘোষণা করেছে, জিরো ফটো নীতি, সেই নীতির পরিপ্রেক্ষিতে তারা করেছে। এখন আমরা জানি না যে এটা মানে উচিত না অনুচিত, আমি আমরা এটা দলের মধ্যে আলোচনা করে পরে আমরা মন্তব্য করব।
একটি ইসলামিক দল বলতেছে যে পিআর পদ্ধতি এবং সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে সরকারকে বাধ্য করা হবে।
দেখুন, বাধ্যতার তো কিছু নেই। আমি এই প্রসঙ্গেও বলবো যে জনগণ এটার জন্য প্রস্তুত কিনা। আমরাও তো রাজনীতি করি এবং অনেকবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনা করেছে। এদেশের মানুষ পিআর কি, অধিকাংশ মানুষ তারা জানে না, এবং এটা কি সিস্টেমে হবে না হবে, এটার অন্যান্য কি বিষয় সেটা তারা জানে না। অন্য যারা বলছেন তাদের উদ্দেশ্য কি আছে জানি না, কিছু হয়তো আমরা উপলব্ধি করি, সেটা আমি বলতে চাই না। তবে যে পদ্ধতিতে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এবং জনগণ তার এলাকায় যে ব্যক্তিটি তাদের সাথে থাকে, তাদের পাশে থাকে, তাদের সুখ দুঃখের সাথী, একে আগে থেকেই তারা চেনে।